বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে আবারও একটা নোটিশ, যেখানে টেট সার্টিফিকেট অ্যাপ্লিকেশন জমা নেওয়ার। এখানে দেখুন যে important notice regarding schedule of receiving validation application of TET 2011 certificate। তো এইরকম করার যে কি মানে হয় বোঝা যায় না। তো এবারে যেটা বলেছে সেটা আবার বেশ ভিন্ন রকম। একবার দেখে নিন কি বলা হয়েছে নোটিশে। তো এখানে নোটিশটা আমরা ওপেন করছি, ওপেন করলেই বোঝা যাবে যে কি বিষয়টা বলেছে। তো এটা আবার আজকের ডেটের নোটিশ, ঠিক আছে, যেখানে life time validation of TET 2011 certificate। তো এখানে যেটা বলেছে যে in continuation of our earlier notice dated 18/6/2024 regarding the above, this is to notify all concerned that in order to regulate the flow of applicants per day, the revalidation application will be received at the office of the Central Senate, Acharya Sadan, Salt Lake, Kolkata, till 31st July 2024 on all working days up to 2 PM। তো এখানে আবার একটা নতুন নোটিফিকেশন দেওয়া হয়েছে। নতুন নতুন নোটিফিকেশন অনুযায়ী যেটা বলা হচ্ছে যে এর আগে যে 18 তারিখ, একটা 18 তারিখ অর্থাৎ গতকাল যে নোটিফিকেশনটা দিয়েছিল, তার পরিপ্রেক্ষিতে আরো একটি নোটিফিকেশন দেওয়া হলো, যেখানে বলছে 31শে জুলাই 2024 পর্যন্ত অ্যাপ্লিকেশনগুলি জমা করা হবে, এই জমা নেওয়া হবে দুপুর 2টো পর্যন্ত, যেখানে ভাগ করে দিয়েছে, ডেট ভাগ করে দেওয়া হয়েছে। 19 থেকে 21 সমস্ত রিজিয়নের প্রার্থীরা জমা করতে পারবে স্কুল সার্ভিস কমিশনের দপ্তরে। 24 থেকে 28, আবার 24 থেকে 28 এই ডেটের মধ্যে অ্যাপ্লিকেশন ফর্মগুলো জমা হবে নর্দার্ন ও ইস্টার্ন রিজিয়নের। 1 থেকে 5 হচ্ছে ওয়েস্টার্ন এবং সাউদার্ন রিজিয়নের, 8 থেকে 12 হচ্ছে নর্দার্ন এবং সাউদার্ন ইস্টার্ন রিজিয়নের, 15 থেকে 19 হচ্ছে ওয়েস্টার্ন এবং ইস্টার্ন রিজিয়নের, আর 22 থেকে 26 হচ্ছে সাউথ ইস্টার্ন অ্যান্ড সাউদার্ন রিজিয়নের, আর 29 থেকে 31 হচ্ছে অল রিজিয়ন্সের। তো এখানে পুরো স্প্লিট করে দেওয়া হয়েছে, যেখানে এই যে একই দিনে সমস্ত রিজনের প্রার্থীরা যে গিয়ে ওখানে অ্যাপ্লিকেশন জমা করছিলেন, তো সেই অ্যাপ্লিকেশনটা এখন স্প্লিট করে দেওয়া হয়েছে। তবে আবার এখানে আবার বলেছে দেখুন, 19 থেকে 21 সব রিজনের প্রার্থীরা যেতে পারেন। আবার তারপরে 24 থেকে 28 স্প্লিট করে দেওয়া হয়েছে। 24 থেকে 28 আলাদা করেছে, 1 থেকে 5 আলাদা করেছে, 8 থেকে 12 আলাদা করেছে, এইভাবে প্রত্যেকটা আলাদা করে দিয়েছে। আবার এটা করেছে করেছে, পরে আরো একটা পার্ট দিয়েছে দেখুন এখানে, apart from the above, the applications can be submitted the concerned regional office according to the following schedule। এই তারিখ যেমন 15 থেকে 31 তারিখ, এই ডেটটা ধরেছে প্রত্যেকটার ক্ষেত্রে 15 থেকে 31 তারিখ। এই 15 থেকে 31 তারিখে প্রত্যেকটা আলাদা আলাদা যে রিজিওনাল অফিসগুলো রয়েছে সেই অফিসেও জমা হবে।
15 থেকে 31-এর মধ্যে মালদা, মানে 15 থেকে 31 তারিখের মধ্যে সমস্ত, মানে সমস্ত যে প্রত্যেকটা রিজনাল অফিস রয়েছে সেগুলোতেও জমা করা যাবে, ঠিক আছে? যে শুধুমাত্র কলকাতায় গিয়ে জমা জমা করতে হবে তা নয়, প্রত্যেকটা আলাদা আলাদা যে রিজনাল অফিসগুলো আছে সেগুলো 15 থেকে 31 তারিখে জমা করা যাবে। তো আবার শেষে আরেকটা বিষয় বলে দেওয়া হয়েছে যে TET qualified candidates may also refer to the commission notice memo number এ এত 30/6/2023, 30/6/2023-এ যে কমিশনের তরফ থেকে নোটিশটা দেওয়া হয়েছিল, সেটা পরিপ্রেক্ষিতে যেটা এখনো পর্যন্ত ওয়েবসাইটে রয়েছে, clearly stating that as per NCTE memo date 9/6/2021 as well as memo date 13/6/2023 of School Education Department, Government of West Bengal, TET qualifications have become valid for life time. তো এখানে 30/6/2023-এর নোটিফিকেশন দিয়ে বলা হয়েছে যে টেটের সার্টিফিকেটগুলো সবই কিন্তু লাইফ টাইম ভ্যালিডেশন রয়েছে। তো লাইফ টাইম ভ্যালিডেশন রয়েছে যখন, তাহলে এত হ্যারাসমেন্ট করার কি প্রয়োজন আছে? এটা একটা প্রশ্ন চিহ্ন থেকে যাচ্ছে, এই প্রশ্নটাও থেকে যাচ্ছে। তবুও যখন অর্ডার করছে, যেতে তো প্রত্যেককে হবেই, কি আর করা যাবে এখন? এই যে therefore qualified candidates are requested to not to press for the urgent revalidation. আর এখানে বলা হচ্ছে যে সবাইকে প্রেস দেওয়া হচ্ছে না এই আর্জেন্ট রিভ্যালিডেশনের জন্য। As notification of NCTE, ACT, Government of West Bengal and WBSSC clearly affirm that the TET certificates are valid for lifetime. যেখানে WBSSC clearly affirm করেছে যে টেট সার্টিফিকেট গুলো সব লাইফ টাইম রয়েছে, ভ্যালিডেশন লাইফ টাইম রয়েছে। তো এই এরকম আবার একটা নোটিফিকেশন আজকে দিয়েছে। তো যাই হোক, যদি আমার মনে হয় যে প্রত্যেককে তুলে নেওয়াটাই ভালো, প্রত্যেককে জমা করে আবার নতুন করে টেট সার্টিফিকেট তুলে নেওয়া ভালো। কি আর করা যাবে এখন? এরকম বলছে, পরবর্তী ক্ষেত্রে যে আবার কোনো কিছু ইস্যু আসবে না, এর গ্যারান্টি কিছু দেওয়া যাবে না। তো যাই হোক, আজকে এই পর্যন্তই ছিল। পরবর্তী ক্ষেত্রে নতুন কোনো আপডেট হলে অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবো। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ।